Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। বাড়ি থেকে বার হওয়ার পূর্বে এই 3টি কাজ অতি অবশ্যই করবেন। আপনার সকল ফাঁড়া কেটে যাবে, কোনো বিপদই আপনার কিছু করতে পারবে না। সব বিপদ কেটে গিয়ে সকল কাজে আপনি সফল হবেন। বন্ধুরা, প্রত্যেকে বাড়ি থেকে বার হওয়ার পূর্বে ভগবানের বলা এই 3টি কাজ অতি অবশ্যই মেনে চলবেন। প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল এবং যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। আপনার সকল বিপদ কাটাতে, সকল গ্রহদোষ কাটাতে, সকল শুভ কাজে সফল হতে বাড়ি থেকে বার হওয়ার পূর্বে এই 3টি কাজ অতি অবশ্যই পালন করুন। দেখবেন কোনো বিপদই আপনার ধারে কাছে ঘেঁষতে পারবে না। আপনি যখন বাড়ি থেকে বার হবেন, সর্বপ্রথম শ্রী ভগবানকে দর্শন করবেন এবং করজোড়ে ভক্তি শ্রদ্ধা সহকারে প্রণাম নিবেদন করবেন। ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করবেন, হে প্রভু, আমি আপনার অধম সন্তান, আমা কৃপা করুন প্রভু। ভগবানের চরণে প্রণাম নিবেদনের পর তিনবার মহামন্ত্র হরে কৃষ্ণ উচ্চারণ করবেন। বন্ধুরা, বাড়ি থেকে বার হওয়ার পূর্বে আরেকটি যে কাজ করবেন সেটি হলো আপনার পিতা মাতার চরণে প্রণাম করবেন। গুরুজনদের আশীর্বাদ গ্রহণ করে কিন্তু তবেই কোনো কাজে বার হবেন। বন্ধুরা, প্রত্যেকেই এই 3টি কাজ অতি অবশ্যই পালন করবেন। দেখবেন রাস্তায় বার হয়ে আপনার কোনো বিপদ হবে না, সকল ফাঁড়া গ্রহদোষ কেটে যাবে। প্রত্যেক দিন যদি আপনি সর্বপ্রথম ভগবানের পরমপিতার চরণে প্রণাম নিবেদন করেন, তারপর সৎনাম মনন করেন, উচ্চারণ করেন এবং শেষে গুরুজনদের চরণে প্রণাম নিবেদন করে আশীর্বাদ গ্রহণ করেন, তাহলে কোনো দিন বাইরে বার হয়ে কোনো বিপদ আপনার কোনো ক্ষতি করতে পারবে না। সকল গ্রহদোষ কাটবে, সকল ফাঁড়া কেটে যাবে, সকল শুভ কাজে আপনি সফল হবেন এবং সব সময় ভগবানের কৃপা লাভ করবেন। তাই বন্ধুরা, দাদা ও মায়েরা, প্রত্যেকে বাড়ি থেকে বার হওয়ার পূর্বে এই 3টি কাজ অতি অবশ্যই পালন করবেন। এছাড়া প্রত্যেকেই অতি প্রত্যুষে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম ধ্যান করবেন, নিত্য সদ্গ্রন্থ পাঠ করবেন, গুরুজনদের প্রণাম করবেন, ভগবান সময় আপনার মঙ্গল করবেন। এছাড়া যে সমস্ত ভক্ত মানুষ নিরামিষ আহার গ্রহণ করতে পারেন, যতটা পারবেন নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন, এতে আপনার মঙ্গল হবে। ভগবানের চরণ আশ্রয় গ্রহণ করলে ভগবানের কৃপা পেতে ভগবানের কথা মেনে কিন্তু আমাদেরকে চলতে হবে। তাই প্রতি প্রত্যেকে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করবেন এবং অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম ধ্যান করবেন, গুরুজনদের প্রণাম নিবেদন করবেন এবং সদ্গ্রন্থ পাঠ করার চেষ্টা করবেন প্রত্যেক দিন। তাহলে আপনার সকল ফাঁড়া কাটবে এবং যে কোনো কাজে আপনি সহজে সফল হবেন। বন্ধুরা, প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। ভগবানের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনার মঙ্গল করুন। ধন্যবাদ।